অষ্টম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দরা আসসালামু আলাইকুম। আশা করছি আল্লাহর রহমতে ভালো আছো। তোমাদের অষ্টম শ্রেণী বাংলা প্রথম পত্র অর্থাৎ সাহিত্য কণিকা বইয়ের নতুন একটা বিষয় অন্তর্ভুক্ত হয়েছে জুলাই গণ অভ্যুত্থানে। এই বিষয়টি, এই পাঠ্য বিষয়টি অন্তর্ভুক্ত হয়েছে যা গণ অভ্যুত্থানের সকল কথা এখানে অন্তর্ভুক্ত করা হয়েছে। তোমরা অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ জানানো হলো। আর যারা আমার চ্যানেলে নতুন তাদেরকে জানাই আমার পক্ষ থেকে আসসালামু আলাইকুম। আর যারা আমার চ্যানেলের পাশে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই জুলাই গণ অভ্যুত্থানের কথা নিয়ে এই পাঠ্য বিষয়টি রচিত হয়েছে। এরপর আমার এই ভিডিওটি যেভাবে করছে তোমরা অবশ্যই জুম করে বা স্ক্রিনশট মেরে তোমরা পড়তে পারবা। আর বিশেষ করে জুলাই গণ অভ্যুত্থানের এই বিষয়ে পাঠ্য বিষয়টি ৭৩ থেকে ৭৮ পৃষ্ঠা পর্যন্ত অন্তর্ভুক্ত হয়েছে। তার সৃজনশীল আবার পাঠের উদ্দেশ্য ও পাঠের পাঠ পরিচিতি এগুলো তোমরা পড়লে সহজে তোমরা বুঝতে পারবা। বিশেষ করে আমার চ্যানেলের সাথে যুক্ত থাকলে তোমরা অবশ্যই সৃজনশীল প্রশ্নের সমাধান এই চ্যানেলে আপলোড করা হবে। অবশ্যই তোমাদের সেই পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে এবং নোটিফিকেশন বেল আইকনটি চেপে দিতে হবে, যাতে সহজে আমি এই অষ্টম শ্রেণীর বাংলা সাহিত্য কণিকার যে কোনো বিষয়ে সৃজনশীল প্রশ্ন চ্যানেলে আপলোড করলে অবশ্যই সহজে তোমরা পেতে পারো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আর কে কোথা থেকে আমার ভিডিওটি দেখছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানানোর চেষ্টা করুন।